তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তো রাত্রের খাবার করতে বসে গেছি। তো আজকে রাত্রে হবে হচ্ছে ময়দার পরোটা আর লাল লাল করে ফুলকপি আলু কষা। তো প্রথমেই ময়দাটাকে আমি মাখিয়ে নিচ্ছি, তেল, নুন, চিনি, সাদা তেল দিয়ে মাখিয়ে তাকে চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপর হচ্ছে আমি সবজিগুলো কাটতে বসে গেছি। তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো দেখো প্রত্যেকটা সবজি আমি একটা একটা করে কেটে নিলাম।
এক সেকেন্ড নাড়বো, যেহেতু টমেটোটা একটু ভাজা না হলে আমি মশলাটা দিতে পারবো না। তো টমেটো একটু ভাজা হয়ে যাক, তারপরে আমি হচ্ছে দেবো এবারে আদা জিরেটা যেটা বেটেছিলাম আমি, আদা জিরে বাটাটা দেবো। তো মশলাটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু আদা জিরার গন্ধ ছাড়বে তেলের ওপরে না ভেজে নিলে। তো ভালো করে তেলটা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তো আমি এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা চিড়ে দেবো লাস্টে, সেটা অল্পই দেবো। তো এই মশলাটাকে একটু এবারে জল দেবো সামান্য আমি, যেহেতু জিনিসটা যদি পুড়ে যায়। তো জলটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে এখনও কষবো। তো কষা হয়ে গেছে আমার, দেখো আমার ফুলকপিগুলো এবার দেওয়ার পালা। তো আমি এবারে আলুর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা দেওয়ার পরেও আমি একটুখানি নাড়বো খানিকক্ষণ, যাতে ফুলকপির মধ্যে যাতে মশলাগুলো ঢুকে যায়। তো ফুলকপিটা ভাজা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য এবারে আমি একটু জল দিয়ে দেবো। তরকারিটা এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি। তো ভালো করে নেড়ে চেড়ে একটা কিছু চাপা দিয়ে দেবো, যাতে তরকারিটা সিদ্ধ হবে। তো আমি এবার ঢাকনা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। তো দেখো আমার আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছিলো। আর জানো তো বন্ধুরা, আমি নুনটা দিয়েছি কখন নিজেও জানি না। যখন তরকারিটা চেখে দেখলাম তো নুনটা সামথিং দেওয়াই ছিল, যেহেতু ফুলকপি আলুতে দিয়েছিলাম। তো আবার একটু দিয়ে এখন ধনে পাতা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু ঘি দিয়ে তরকারিটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো ফাইনালি আমার তরকারির লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো নামিয়ে ফেলবো একটা পাত্রের মধ্যে। তো দেখো ফাইনালি আমার তরকারির লুকটা কেমন লাগছে বলো। তো আমি এবার সমস্ত লেচিগুলো কেটে নেব, যেহেতু আমার তরকারিটা হয়ে গেছে। তো আমি এবার পরোটাগুলো করব। তো প্রথমে আমি গোল গোল করে সব পরোটাগুলোকে আমি বেলে নেব, তারপরে ভাজবো।
কি খাবো?
ফুলকপি খাবো।
ফুলকপি। এটা ফুল ফুল দে।
তো আমার চাটুটা গরম হয়ে গেছে, তো আমি পরোটাগুলো এবার ভেজে নেব। তো পরোটা ভাজলে আমি একটা করে করি না, অনেকে দেখি একটা করে করে, তো আমি তিনটে করে করি একসাথে। তো চলো দেখতে থাকো কেমন করে পরোটাগুলো করি। তাহলে আমার ফুলকপি কষা আর পরোটা রেডি, চলো দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।